আমরা মুসলমান, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা কি কেউ জোর করে মুসলমান হতে পেরেছি? না। আল্লাহ তাআলা আমাদেরকে তার মতো আমাদের মতো বান্দাদেরকে পছন্দ করছেন বিধায় আমরা মুসলমান হতে পেরেছি। আল্লাহ চাইলে আমাদেরকে বিধর্মী বানাইতে পারত। সেজন্য যদি আমরা সারা জীবন সেজদায় পড়ে থাকি তারপর তার শুকরিয়া আদায় করা হবে না। তো আমরা যদি এরকমভাবে যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন, তার বান্দা এবং মুসলমান বানিয়েছেন, এখন যদি আমরা আমাদের চলাফেরাটা একটা বদকারের সাথে হয় বা একটা গাঁজাখোরের সাথে হয়, তো আল্লাহ তাআলা এই আল্লাহ নবী তো বলছেন যে যে যাকে মহব্বত করে তার সাথে তার কিয়ামতের দিন তার হাসর নাসর হবে। এখন আপনি রাত্রে তাহাজ্জুদ পড়ে চোখের কান্না ফেলে যদি আপনি পুরো জায়নামাজটাও ভিজিয়ে ফেলেন, তারপর যদি আপনার চলাফেরা যদি থাকে একটা বদকারের সাথে, একটা মদখোরের সাথে, তো আপনার এই তাহাজ্জুদ, এই নামাজ, এই পাঁচ ওয়াক্ত তাকবীরুল্লাহ কোনো কাজে আসবে না যদি আপনি এরকম একটা বদকারের সাথে চলেন। তো আমাদের আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছেন, তো আমরা যদি এরকম বদকার দেখি তাদেরকে ইসলামের ভিতর দাওয়াত দেবো যে ভাই আসো, আমরা আল্লাহ আমাদেরকে মুসলমানের ভিতরে তো অনেকে আছে যে বদখোর, এই মানে মদখোর, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো। আর অন্যথায় তারা যদি না আসে, আমাদের চলাফেরা এরকম গাঁজাখোর বা এরকম যারা ইসলামের বিরোধী তাদের সাথে আমরা কখনোই চলাফেরা করব না।